আলাইকুম, ড্রিম স্টোর পক্ষ থেকে আমি শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন, আমি আপনাদেরকে বয়েজের টি শার্ট দেখেন, এই যে আপনারা যারা বয়েজের টি শার্ট, মেন্সের টি শার্ট, পোলো শার্ট নিয়ে দোকানে খুচরা বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন বয়েজের টি শার্ট, সুন্দর সুন্দর টি শার্ট, যেগুলো বয়েজের, এটা হচ্ছে জার্সি, জার্সি কাপড়ের ভিতরে। তো দেখেন যারা এটা নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে জার্সি কাপড়ের ভিতরে বয়েজের টি শার্ট। এই যে আরো কালার আছে, অনেকগুলা কালার আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কালারের অভাব নাই, এই যে সুন্দর সুন্দর কালার। আর ওই যে প্যান্ট আছে, লেডিসের জেগিন্স আছে, এই যে আপনারা দেখেন লেডিসের জেগিন্স, খুবই সুন্দর জেগিন্স, অরিজিনাল এক্সপোর্টের। তো এটা নিয়ে আপনারা হোলসেল প্রাইসে আমরা বিক্রি করে থাকি, শোরুমে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে আরো দেখেন টেন টপ আছে, এই যে একটা টেন টপ আছে, লেডিসের টেন টপ। এই যে বাচ্চাদের টাইস আছে, সুন্দর সুন্দর টাইস, বাচ্চাদের টাইস দেখেন কালারগুলো কি। এই যে মেন্সের টি শার্ট। তবে আর যারা আপনারা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে চান হোলসেল প্রাইসে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।